কাকে বলে এবং কাটতে হয় কিভাবে এবং কাটা অংশটাকে কিভাবে পেস্ট করতে হয়। এরপর হচ্ছে ফরম্যাট পেইন্টার। ফরম্যাট পেইন্টারের কাজটা হচ্ছে মূলত আপনি এই অংশটিকে একটি কালার করলেন, আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, কালার করলেন। এখন ফরম্যাট পেইন্টারের দ্বারা আপনি যদি এই অংশটিকে পুরোটা জুড়ে দেন তাহলে কিন্তু দেখুন পুরাটাই কিন্তু সেই ফরম্যাট পেইন্টারের মাধ্যমে কিন্তু এক কালার হয়ে চলে আসলো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন ফরম্যাট পেইন্টারের কাজটা কি। এরপরে হচ্ছে আপনার এখানে দেখুন ক্যালিব্রি বডি, এইটা হচ্ছে মূলত আপনার ফন্ট। আমরা বিভিন্ন লেখার বিভিন্ন স্টাইল দেখে থাকি সবসময়, আমরা খেয়াল করলে দেখতে পাবো যে যে স্টাইলগুলো দেওয়া থাকে সেই স্টাইলগুলো হচ্ছে আপনার মূলত ফন্ট। ফন্টের মাধ্যমে মূলত একটি লেখার সৌন্দর্য বৃদ্ধি করা যায়। এখন এটাকে আমরা পুরোটা সিলেক্ট করব, করার পরে এখানে যদি আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করি, এখানে দেখুন অনেকগুলো ফন্ট কিন্তু আপনার শো করতেছে। এইখান থেকে আপনি আপনার পছন্দ মতো কিন্তু যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন আপনার ভিডিও করার জন্য বা আপনার টেক্সট তৈরি করার জন্য বা আপনি যে কোনো কাজের জন্য কিন্তু ফন্ট ব্যবহার করতে পারেন এরকমভাবে। এখন আমি যদি এখান থেকে এই ফন্টটি নেই, দেখুন সুন্দর দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ফন্ট আছে। আর আপনার যদি কোনো নির্দিষ্ট ফন্ট প্রয়োজন পড়ে, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লায়েন্ট আপনাকে একটি রিকোয়ারমেন্ট দিয়ে দিল যে আমার এই ফন্টগুলো লাগবে, তখন আপনি সেই ফন্টগুলো কালেক্ট করবেন কিভাবে? কালেক্ট করার মাধ্যম হচ্ছে আপনি গুগল থেকে কালেক্ট করতে পারেন। গুগলে আপনি সার্চ দিলেই যে কোনো ফন্ট চলে আসবে মুহূর্তের ভেতরে। আপনি সেখান থেকে ফন্টগুলো ডাউনলোড করে আপনার কম্পিউটার ইনস্টল করলেই কিন্তু সেটি চলে আসবে আপনার মাইক্রোসফট অফিসে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।